আচ্ছা, তুমি কি জানো তোমার জিপিএ অনুযায়ী তুমি কোন কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবা? বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় জিপিএর উপর একটা রিকোয়ারমেন্ট আছে। তোমার যদি সেই জিপিএটা না থাকে এসএসসি এবং এইচএসসিতে, তাহলে তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবে না। চলো আজকে আমরা দেখে নেই কোন কোন বিশ্ববিদ্যালয়ে কত জিপিএ লাগে। প্রথমে যদি আমরা একটু খেয়াল করি, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধান তিনটা ইউনিট, প্রধান তিনটা ইউনিট, একটা হচ্ছে ক, তারপর খ, তারপর হচ্ছে গ। ক হচ্ছে মূলত বিজ্ঞানের জন্য, তবে এখানে সবাই ভর্তি পরীক্ষা দিতে পারে। বিজ্ঞানের জন্য আসন সংখ্যা বেশি, তবে সবাই ভর্তি পরীক্ষা দিতে পারে। টুকটাক আসন মানবিক এবং ব্যবসা শিক্ষার জন্যও আছে। খ হচ্ছে মানবিক ও বিভাগ পরিবর্তন, এখানে সবার জন্য অনেক অনেক আসন আছে। মানবিকের জন্য প্রায় 1700-র মতো, বিজ্ঞানের জন্য প্রায় 900-র মতো, ব্যবসা শিক্ষার জন্য প্রায় 300-র মতো। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচাইতে বড় ইউনিট। তারপর গ, এটা মূলত হচ্ছে ব্যবসা শিক্ষার জন্য, তবে এখানে ব্যবসা শিক্ষার আসন সংখ্যা সবচাইতে বেশি। এখানে এদের টুকটাক 25-30টা করে আসে, মানে নামমাত্র আসন আছে আর কি। মূলত এটা বিজ্ঞানের, এটা ব্যবসা শিক্ষার, এটা মানবিক ও বিভাগ পরিবর্তন। এখন আসো, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ইউনিটে ভর্তি পরীক্ষা দাও, তোমার যেহেতু সবগুলো ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়ার অ্যাক্সেস আছে, তুমি যে ইউনিটে ভর্তি পরীক্ষা দাও না কেন, তুমি যদি মানবিকের শিক্ষার্থী হয়ে থাকো, মানবিকের শিক্ষার্থী হলে তোমার এসএসসিতে কমপক্ষে 3 পয়েন্ট লাগবে, এইচএসসিতেও কমপক্ষে 3 পয়েন্ট লাগবে, আর দুইটা মিলে টোটাল 7.50 লাগবে। বুঝতে পারছো? আর তুমি যদি হচ্ছে বিজ্ঞানের শিক্ষার্থী হও, তোমার একটু বেশি লাগবে, 3.50 করে লাগবে এসএসসি এবং এইচএসসিতে, আর টোটাল লাগবে কমপক্ষে 80। আর তুমি যদি ব্যবসা শিক্ষার হও, তাহলে তোমার রিকোয়ারমেন্ট মানবিকের মতো। দেখো, মানবিকেও যেমন 3 3 করেছিল, টোটাল 7.50, ঠিক তেমন। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যে ইউনিটে ভর্তি পরীক্ষা দাও না কেন, মানবিকের হলে 3 3 করে 7.5 এবং কমার্সেরও সেম, আর বিজ্ঞানের হলে 3.5 করে 8 লাগবে। আশা করি ক্লিয়ার। ওকে, আচ্ছা, এবার আসো রাজশাহী বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষার প্যাটার্নটা রাজশাহীর সাথে অনেকটা মিল আছে। কিভাবে? এই দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রধান ইউনিটও তিনটা, প্রধান ইউনিটও তিনটা। ক, এখানে ক হচ্ছে মানবিকের জন্য, রাজশাহীতে ক হচ্ছে মানবিকের জন্য, ঢাকাতে ছিল ক ছিল বিজ্ঞানের জন্য, এখানে খ হচ্ছে ব্যবসায় শিক্ষার জন্য। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি ছিল ভাইয়া? ঢাকা বিশ্ববিদ্যালয়ে খ ছিল মানবিকের জন্য, তাই না? আর এখানে গ হচ্ছে বিজ্ঞানের জন্য। আচ্ছা, এখন মজার বিষয় হচ্ছে এখানেও একজন শিক্ষার্থী সকল ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবে, ওই ঢাকার মতোই। দেখো, এখানে আসন সংখ্যা কয়ের বেশি, এই মানে এখানে কতে আসন সংখ্যা মানবিকের সবচাইতে বেশি, বিজ্ঞান আর ব্যবসা শিক্ষার নাম মাত্র অল্প কয়টা, 20-25টা 30টা করে আসন আছে। ঠিক তেমনই যেমন এখানে হচ্ছে খ ইউনিট, এখানে মূলত ব্যবসা শিক্ষার জন্য, এখানে বিজ্ঞান এবং ব্যবসা মানবিকেরও কিছু আসন আছে, ঠিক এটাতেও কিন্তু সেম। এখন এখানের জিপি রিকোয়ারমেন্টও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি। দেখো, তুমি যে ইউনিটে ভর্তি পরীক্ষা দাও না কেন, তুমি যদি বিজ্ঞানের শিক্ষার্থী হও তাহলে তোমার 3.5 করে 8 লাগবে, ঢাকা বিশ্ববিদ্যালয় তেমনটা লাগতো, তাই না? আচ্ছা, তুমি মানবিকের শিক্ষার্থী হলে 3 3 করে লাগবে, এখানে টোটাল 7। ব্যবসা শিক্ষার হলে 3 3 করে লাগবে, এখানে টোটাল 7। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাস্ট এখানে 3 3 ছিল, এখানে 7.50 ছিল।
মানবিক আর ব্যবসা শিক্ষার জন্য। আর এখানে একটু কমেছে, 7 পয়েন্ট করে লাগতেছে। আরেকটা ব্যাপার কি জানো, একমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিলেকশন আছে, সিলেকশন পদ্ধতি আছে। ধরো তুমি হচ্ছে এই জিপিএ দিয়ে প্রাথমিক আবেদন করতে পারবা, তারপর তোমাকে আবার সিলেক্টেড হইতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, এবার আসি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এখানে একটু ঝামেলা আছে, একটু ক্রিটিক্যাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টা। যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক হচ্ছে কাদের জন্য? শুধু বিজ্ঞানের জন্য, শুধু বিজ্ঞান পরীক্ষা দিতে পারবে, আর কেউ পারবে না। সো সেক্ষেত্রে বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য এসএসসিতে 4 পয়েন্ট লাগবে, এইচএসসিতে হচ্ছে 3.50 লাগবে, টোটাল লাগবে 8.50। ওকে, আর খ ইউনিট এটা হচ্ছে মানবিক, হ্যাঁ মূলত মানবিক এখানে ফোকাস পাবে, পাশাপাশি বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা এখানে পরীক্ষা দিতে পারবে। সেখানে জিপিএ রিকোয়ারমেন্টগুলো আলাদা আলাদা। দেখো এখানে খ ইউনিটে বিজ্ঞানের জন্য 3 3 করে 3.50 করে 7.5, মানবিকের জন্য 3 3 করে 7, আর ব্যবসা শিক্ষার জন্য 3.5 3.5 করে 7.5, একটু ক্রিটিক্যাল। হ্যাঁ, গ ইউনিট এটা ব্যবসা শিক্ষার জন্য, এখানে মূলত ব্যবসা শিক্ষা শিক্ষার্থীরা পরীক্ষা দিবে, পাশাপাশি বিজ্ঞান ও মানবিক কিছু আসন পাবে এখানে। সো এখানে জিপি রিকোয়ারমেন্টটা দেখো, বিজ্ঞানের জন্য 3.5 3.5 8, মানবিকের জন্য 3.5 3.5 7.5, আর ব্যবসা শিক্ষার জন্য 3.5 3.5 7.5। ক্লিয়ার? আর ঘ ইউনিট এটা কি? এটা হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদ, এখানে আইন ডিপার্টমেন্টও আছে। সো এটাতেও সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে, একেবারে সবাই, সবার জন্য অনেক অনেক আসন আছে, প্রায় সমান সংখ্যক আসন আছে। এবং এখানে জিপিএ রিকোয়ারমেন্ট সবার জন্য সেম। দেখো এখানে তুমি এই ঘ ইউনিটে তুমি বিজ্ঞান বলো, মানবিক বলো আর ব্যবসা শিক্ষায় বলো, দেখো সবার জন্য এসএসসিতে 3.5, এইচএসসিতে 3.5 এবং টোটাল মিলে 8 লাগবে। ক্লিয়ার? তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টা একটু সামান্য পেছানো। তারপর আসো, তারপর হচ্ছে এদিকে গুচ্ছ ভর্তি পরীক্ষা। গুচ্ছতে বর্তমানে 19টি বিশ্ববিদ্যালয় আছে। গুচ্ছতে মাত্র 3টা ইউনিট, গুচ্ছতে কোনো বিভাগ পরিবর্তন নেই, গুচ্ছতে সবাই সব ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবে না, নিজস্ব ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে হবে। যেমন ধরো ক ইউনিট হচ্ছে বিজ্ঞানের জন্য, খ মানবিকের জন্য, গ হচ্ছে ব্যবসায়ের জন্য, বুঝতে পারছো? এরা নিজস্ব ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবে, অন্য কোনো আর সুযোগ নেই। যেমন ক ইউনিটে বিজ্ঞানের জন্য এসএসসি এবং এইচএসসিতে হচ্ছে 3.50 লাগবে, টোটাল লাগবে হচ্ছে 7.50। আর খ ইউনিট মানবিকের জন্য এখানে আলাদা করে 3 করে লাগবে, এখানে লাগবে 6। দেখো তোমাদের জিপিএ যাদের কম, অনেক কম, তারা কিন্তু এই দেখো মানবিকের শিক্ষার্থী যারা, তোমরা মাত্র 6 দিয়ে গুচ্ছতে আবেদন করতে পারবা। আর যারা গ ইউনিটের আছো ব্যবসা শিক্ষার, তোমাদেরও 3 3 করে লাগবে, এখানে একটু বাড়বে, 6.50 লাগবে। তা আশা করি ক্লিয়ার। তো তোমাদেরকে আমরা মোটামুটি দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গুচ্ছ দেখালাম। এখন বাকি থাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জিপিএ রিকোয়ারমেন্টটা অনেক বড়, মানে হিবিজিবি একটা ব্যাপার। এখন আমি তোমাকে যদি সবগুলোর সাথে এটা বলি তোমার মাথায় কিছু ঢুকবে না, মানে এটা তুমি বুঝবাই না। এটার জন্য আমরা আলাদা একটা ভিডিও দিব। এখানে অনেকগুলো ইউনিট, প্রত্যেকটা ইউনিটে অনেক অনেক পরীক্ষা দিতে পারবে। জিপিএ রিকোয়ারমেন্টটা নানাভাবে পেঁচানো, অনেক পেঁচানো। সো এই জন্য আমরা একটা ইনশাল্লাহ ভিডিও দিব, সেখানে জাহাঙ্গীরনগরের জিপিএ রিকোয়ারমেন্ট পুরোপুরি বুঝিয়ে দিব। সো বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য আমাদের আই ক্যাম্পাসের যে আয়োজন সেটা হচ্ছে টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচ, বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় কোর্স। এখানে হচ্ছে তোমরা ক্লাস সংখ্যা সবচাইতে বেশি, পরীক্ষা সংখ্যা, গাইডলাইন সবচাইতে বেশি, সব কিছু। পাশাপাশি হচ্ছে এই ইউনিক বইগুলো পাচ্ছ, যেই বইগুলো তুমি চাইলে বাজার থেকে কিনতেও পারবে না। যেমন ধরো English MCQ practice book, Bangla MCQ practice book, সাধারণ জ্ঞান MCQ practice book, DU written book। তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে রিটেন আছে, ঠিক আছে? তারপর ভোকাবুলারি ও বিরোচন, তারপরে হচ্ছে তোমার ওএমআর শিট, এই সব কিছু আমাদের এই কোর্সের সাথে একসাথে দেওয়া থাকবে, বুঝতে পেরেছ? কোর্স ফি হচ্ছে 5000, তবে বর্তমানে 37% ছাড়ে হচ্ছে 3150 টাকা। 3150 টাকায় তোমরা 20 আগস্টের মধ্যে ভর্তি হলে এই টাকায় ভর্তি হতে পারবা। সো এটা অ্যাডমিশনের একটা পূর্ণাঙ্গ কোর্স। তুমি যেখানেই ভর্তি পরীক্ষা দাও, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ গুচ্ছ, সেভেন কলেজ, ন্যাশনাল, যেখানেই ভর্তি পরীক্ষা দাও, এই কোর্স তোমার প্রস্তুতি কভার করে দিবে। আরেকটা ব্যাপার, আমাদের অ্যাডমিশনে আরও কয়েকটা কোর্স আমাদের আসে প্রতি বছর। সো এই কোর্সে ভর্তি হলে আমাদের অ্যাডমিশনে যে কোর্সগুলো আসবে আপকামিং, সবগুলো কোর্সে তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। সো ভর্তি হওয়ার জন্য এই যে নম্বরগুলা, এগুলাতে যোগাযোগ করবা, হোয়াটসঅ্যাপ করবা, একটু স্ক্রিনশট দিয়ে রাখো, তাহলে যোগাযোগ করতে সুবিধা হবে, অথবা আমাদের পেজে মেসেজ দিবা। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো ভাই আপুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।